মাকে কেমন লাগছে তোমরা একটুখানি কমেন্ট করে জানাবে। তোমাদের শিবশ্যামা মা কৃষ্ণকালী মাকে সাজানো হচ্ছে খুব সুন্দর করে। মায়ের সব কিছু পরিষ্কার করা হলো, মুছে টুছে সব পরিষ্কার করে নতুন দুটো শাড়ি তারকেশ্বরের মা দিয়েছেন তারকেশ্বর থেকে। তোমাদের কৃষ্ণকালী মাকে একটু দেখবে কেমন লাগছে। কৃষ্ণকালী মাকে একটুখানি পাশে আনো তুমি। মায়ের এখানে অন্য অন্যরকম ভাবে শাড়িটা পরানো হয়েছে। এই যে পিন লাগিয়েছি, এখানে পিন লাগিয়েছি, কারণ মায়ের এই জায়গাটাতে পিছনে একটা সিস্টেম আছে। এই যে জায়গাটা, এটা তৈরি করার সময় মাকে, তো এইটা যদি না থাকতো তাহলে খুব সুন্দর হতো। মানে পিছনে যে ওড়না ঝোলে সেই ওড়নার সিস্টেম পাথর দিয়ে তৈরি হয়ে রয়েছে। তো অবশ্যই জানাবে। অনেকক্ষণ লেগে গেল মাকে পরিষ্কার করতে, পরিষ্কার পরিষ্কার করতে। মায়ের শাঁখা এত ছোট হচ্ছে, মায়ের কাছে শাঁখা হবে না, ঢুকবে না। ঠাকুর একটা মাকে সাজাতে গেলে অনেকক্ষণ সময় লাগে, যা তা ভাবে সাজিয়ে দিলে হবে না। কৃষ্ণকালী মা ভালো নথ কিনে দেবো, এখন এগুলো পরো মা।
অনেক সময় লাগে। আমার বেদি, বেদিতে কি আমি পা দিচ্ছি? দেখো আমি এখানে বেদিতে কি পা দিচ্ছি? এত বড় বেদির মধ্যে কিন্তু আমি পা দিচ্ছি না। এই জায়গাটা মায়ের স্থান, ঠিক আছে? এই জায়গাটা মায়ের স্থান। তাহলে মায়ের জায়গায় যদি আমি পা দিই তাহলে আমার সাথে মায়ের তফাৎটা রইল কি? উনি তো জগৎজননী মা, তাই না? উনি জগৎজননী মা। তাহলে আমি যদি মায়ের এখানে পা দিয়ে বসে যদি মাকে সাজাই তাহলে অলরেডি মায়ের গায়ে লাথি মারা হয় এই জায়গাটায়। এবার হ্যাঁ, অনেক সময় কোনো একটা প্রয়োজনে, বিশেষ কোনো একটা প্রয়োজনে আমার এই জায়গায় যদি না পা দিয়ে না কাজটা করতে পারবো তখন আমার পা দিতে হবে। আমার প্রয়োজন হয়নি আর কোনোদিন এখনো পর্যন্ত আমি বেদিতে পা দিইনি। যদি কখনো প্রয়োজন হয় তখন তাদেরকে হয়তো সেই সময়টায় মানে বিশেষ জরুরি প্রয়োজনে তখন মায়ের বেদিতে পা দিতে গেলে মাকে অনেক পারমিশন নিয়ে মাকে ক্ষমা ক্ষমা চেয়ে মায়ের ওখানে পা দিতে হয়। আর অনেক মানুষ আছে আজকাল খালি বেদির মধ্যে উঠে যেন লাফালাফি করছে, যেন নিজেরা যেন একটা ভগবানের জায়গায় যেন বসে গেছে। আর কি বলবো, তা দেখতে পাচ্ছ আমরা কিন্তু মাকে কোনোদিন পা দিই না। মায়ের বেদি মায়ের স্থান, ওটা মায়ের জায়গা। মায়ের ওখানটায় বসা মানে যেন একটা চেয়ার, হ্যাঁ, আর পা দেওয়া মানে যেন একটা কি বলবো, তোমরা সবই বুঝতে পারছো। কারণ আমরা মাকে নিয়ে ছেলে খেলা করি না। দেখো তো তোমাদের শিবশ্যামা মাকে কেমন লাগছে, দেখো তো তোমাদের বাবা সাজিয়ে সাজিয়ে হাঁপিয়ে গেছে এরকম। হ্যাঁ হ্যাঁ, দেখো কিছুক্ষণ আগে আগের ভিডিও শিবশ্যামা মা ইউটিউব চ্যানেলে ছেড়েছি, তোমরা দেখবে যেন মা ঝগড়া করতে যাবে, চুলগুলো মাথায় তুলে দিয়েছিলাম। আর এখন দেখো আমার খুব ঠান্ডা প্রকৃতির মা, খুব ঠান্ডা। শিবশ্যামা মা খুবই শান্ত, কৃষ্ণকালী মা খুবই শান্ত। দেখো মায়ের এই অপরূপ মুখখানা শুধু দেখো, এখন কিন্তু সাজাইনি, কিন্তু শুধু মুছে টুছে সবে শাড়িটা পরিয়ে রেখেছি, এখনো সাজাইনি। আর এই যে শাড়ি মাকে যারা যারা পরাচ্ছেন, তোমরা জানো না মা তাদের মানে শুধু নিত্য নতুন শাড়ি শুধু তার ঘরে পাঠাচ্ছে, মানে কারো না কারো হাত থেকে শুধু শাড়ি পাঠাচ্ছে। মাকে যিনি হাত দিয়েছে এই হার, শুধু উনি খালি সোনার হার, সিটি গোল্ডের হার, এই হার সেই হার, শুধু খালি ওনার খালি হার জুটছে, মানে নিত্য নতুন ওনার জিনিসপত্র উনি পাচ্ছেন, মানে ভগবান ওনাকে কোন দিক থেকে কোন দিক থেকে দিচ্ছে। দেখবে শাঁখা যিনি পরে দিয়েছিলেন, ওনার শাঁখার দোকান, শাঁখার দোকানে যিনি শাঁখা দিয়েছেন, শুধু শাঁখাগুলো মানে আনছে বিক্রি হয়ে যাচ্ছে, মানে এরকম এরকম রিপোর্ট আসছে যে মা গো আমি শাঁখা দিয়েছি আমার, এই যে ঠাকুরটা যিনি দিয়েছেন উনি বলছে মা গো আমার ঘরে শুধু ঠাকুরের স্বপ্ন দেখছি আর কত ঠাকুর ঘরের মধ্যে সাজিয়ে গুজিয়ে রেখেছি, ঠিক আছে। মানে ওনার মা শুধু ওনার ঘরে যাচ্ছেন, মানে যে যা দিচ্ছে মা তাকে তাই দিচ্ছে। আর এই যে একটা বাবা দিয়েছিল, এই যে হারটা অনেক বড়, আমি কেটে দুটো মাকে ভাগ করে দিয়েছি। সেই বাবা জানো কত সুস্থ আছে, ভালো আছে, জানো তো। প্রথমে কিছু না পাওয়ার না পেয়েই মায়ের মন্দিরে উনি নিয়ে এসেছিলেন এই হারটা, একটা বাচ্চা ছেলে, দেখ কত উপকার হয়েছে। আচ্ছা এই এই হারটা আমি খুলে, মায়ের তো ওই মায়ের তো হার নেই, তো ভাবছি এই হারটা খুলে, আচ্ছা এই হারটা খুলে কৃষ্ণ কালী মাকে দিই না একটা, হ্যাঁ কৃষ্ণ কালী মার গলাটা তো খালি লাগছে, মায়ের গলাটা একটু শাঁখা দিলে হতো, শাঁখাটা জোগাড় করতে পারলাম না, তো যাই হোক শাঁখা জোগাড় করতে পারিনি মায়ের। এবার মায়ের ফুল টুলগুলো সব দিয়ে দিতে হবে। মায়ের ওড়না, এবার নতুন ওড়না দেওয়া হলো, দেখতে পাচ্ছ, হ্যাঁ দেখাবে না, ওড়না গা থেকে খুলে নেওয়া হয়েছে, আবার একই কালারের ওড়না দেওয়া হয়েছে। এই যে একই কালারের ওড়না, ওগুলো ভক্তরা দিয়েছেন, ওনাদের অনেক বড় বড় সমস্যা ভালো হয়েছে, শাড়ি যিনি দিয়েছেন ওনার বড় বড় সমস্যাগুলো ভালো হয়েছে। এখানে বড় বড় সমস্যা, পুরাতন সমস্যা, অনেক বছরের দোকান ডাউন হয়ে যাওয়া, তারা এসে এসো মা। আচ্ছা এবার এই জিনিসগুলো একটুখানি ঠিকঠাক করে এগুলো গুছিয়ে নিয়ে যাও তো, ওই ইয়েগুলো গুছিয়ে দাও, ফুল টুলগুলো সব ছড়িয়ে দাও ওখানটায়, যত ভক্তরা ফুল টুল এনেছে ওগুলো সব একটা জায়গায় ঝুড়ি ঝাড়ি রাখো। আমি একটু মায়ের মন্দিরটা পরিষ্কার করে দিই, আর একবার পরিষ্কার করতে হবে আমার। এখানটায় চাঁদমালাটা বেকার রাখবো কোথায়, এখানেও একটা দিয়ে দিই চাঁদমালাটা, মায়ের দুটো হাতে দুটো চাঁদমালা থাক। চুলটা বারবার খুলে যাচ্ছে, মা বলছে কখন বেদিটা পরিষ্কার করবি, কখন আমার বেদিটা পরিষ্কার করবি। এই যে দেখো এতটা শরীর,
এইগুলো কি এগুলো এগুলো কি করবো?
ওগুলো গুছিয়ে দাও, গুছিয়ে ওই মায়ের চুন্নি অন্নাগুলো গুছিয়ে দাও, গুছিয়ে গুছিয়ে রাখো তাড়াতাড়ি, ব্রাহ্মণ রেডি হয়ে গেছে পুজো দেবে।
কখন ব্রাহ্মণ আসবে?
এই এই যে দেখতে পাচ্ছ মায়ের, দেখো কি সুন্দর করে দুটো মাকে সাজিয়ে দেওয়া হলো, কিন্তু শাঁখা মায়ের হলো না। যাই হোক শাঁখা তো আমি কিনে দেবো, এত বছর দিচ্ছি যখন দিয়ে দেবো। এটাকে মায়ের এখানটায় বেঁধে দেবো। যেমন দেখো এই যে শিবশ্যামা মায়ের শাঁখা আছে, এই যে এই যে শাঁখা শিবশ্যামা মায়ের, দেখো এরকমভাবে সিস্টেম করে আমি পরিয়েছি, সিস্টেম করে পরিয়েছি। তো মায়ের হাতে পরিয়ে দিলাম মায়ের আপাতত। আচ্ছা এবার বেদিটা পরিষ্কার করতে হবে। এই যে মায়ের ঝাঁটা, মায়ের ঝাঁটা দিয়ে অনেকবার পরিষ্কার হচ্ছে মায়ের ঘরদোর। একটু ফ্যানটা বন্ধ করতে হবে। সব ভক্তরা এনে দিয়েছেন এইসব, এই যে চাঁদমালাগুলো সব এনে দিয়েছেন, সব মায়ের হাতে দিয়ে দিলাম।
ওগো আমার কৃষ্ণ কালী মা। এবার বেদিটা পরিষ্কার করবো। ওগো আমার শিব শ্যামা মা, ওগো আমার কৃষ্ণ কালী মা, ওগো আমার কৃষ্ণ কালী মা, ওগো আমার শিব শ্যামা। বেদিটা পরিষ্কার হয়েছিল, আবার এই যে ঠাকুর দেবতাকে সবাইকে নিচে নামিয়ে মোছা মুছে দেওয়া হচ্ছে ওখানে। তো দেখতে পাচ্ছ বেদিটা কি সুন্দর করে পরিষ্কার করা হচ্ছে। এবার এটা আমি চুল দিয়ে ভালো করে আবার পরিষ্কার করে নেব। ওগো আমার জগৎ জননী, ওগো মা গো তুমি, ওগো আমার জগৎ জননী, ওগো মা গো তুমি, ওগো মা, ওগো মা, ওগো মা গো তুমি। দেখো কত দাগ আছে, দেখো দেখো কিরকম দাগ হয়ে গেছে, দেখো দেখতে পাচ্ছ? দেখো কিরকম দাগ, ঠাকুরগুলো ছিল তো এখানে, এখানে পেতে দেখো কত নোংরা, দেখতে পাচ্ছ? এই দেখো এটাকে ভালো করে ঘষে, এটা জালি, আমার চুলটা হলো জালি, এটাকে ভালো করে ঘষে দিচ্ছি, ঘষে দিয়ে তারপরে ভালো জল দিয়ে ভেজা কাপড় দিয়ে এই মায়ের বেদিগুলো পরিষ্কার। দেখো কি, দেখো কত নোংরা, এই দেখো কত নোংরা, দেখতে পাচ্ছ? মায়ের চুল আমার কেশ দিয়ে মায়ের বেদিটা আমি পরিষ্কার করি, হাত পাও মায়ের পরিষ্কার করে দিই। কত নোংরা দেখেছো? দেখো নোংরা, দেখো এটাকে ভালো করে জল দিয়ে আবার পরিষ্কার করতে হবে। শুধু জাস্ট এই জায়গাগুলো ঘষে ঘষে সারিয়ে দিচ্ছি। ও গো মা, আমার মা, আমার কৃষ্ণ কালী মা, কত নোংরা বেরোচ্ছে দাঁড়াও। ও গো আমার কৃষ্ণ কালী মা, ও গো আমার শিব শ্যামা মা, তুমি যেমন চালাও আমাকে মা, আমি তেমনি চলি। তুমি যেমন চালাও আমাকে মা, আমি তেমনি চলি। দেখো কত নোংরা, পাশে তো দেখো কত নোংরা, দেখো বেরিয়েছে, দেখেছো? এই দেখো নোংরাগুলো, দেখো শুধু নোংরাগুলো মা। এবার এটাকে ভালো করে, এই যে মা গো মা, মা তোমার চরণে শত কোটি প্রণাম মা, শত কোটি প্রণাম।
এটা তো নাকি গামছাটা নিয়ে আসছি, মুছে দেবো।
এই বেদিটা পুষবি।
এই যে মা, ফুলগুলো এইদিকে ফেলে দাও, সব পরিষ্কার করতে হবে, সব ধুতে হবে।
ঠাকুরগুলো নিয়ে এসো তো।
দেখেছো, দুদিন মায়ের কাছে এ করিনি, পুরো শুকিয়ে গেছে সব। এগুলো ভালো করে পরিষ্কার করে চকচক করে সব ঠাকুর দেবতাকে ঘি মধু সব দিয়ে, সুগন্ধি কেওড়া জল গোলাপ জল সব দিয়ে ভালো করে পরিষ্কার করব। আগে সরিয়ে দিই। আমার পুকুর আছে, আমি এই পুকুরে ফেলি সব কিছু। জানলার সামনে পুকুর আছে তো, ওই জন্য।
আরো আছে তো।
আর যে হুম
একটা আছে, একটা আছে।
আরও আছে ঠাকুর উঠে গেছে না ওখানে। ও মা, মায়ের যে এটা আছে ওইটা নিয়ে এসো তো। একটা ভক্তকে ধরিয়ে দিয়েছি ফোনটা, আমি এডিট ফেডিট করবো না, ছেড়ে দেবো। হ্যাঁ, এই যে এগুলো সব পরিষ্কার করতে হবে।
কি নিয়ে আসো?
দাঁড়াও, একটা কাঁসার থালা নিয়ে এসো, এখানে তুলে দিই, বা পিতলে নিয়ে এসো, এগুলো তুলে দিই, এটা একটু পরিষ্কার করতে হবে। এই মাগুলো ওইগুলো তো পরিষ্কার হয়ে গেছে।
পাঁচতলা
এই ফুলটা আজকে কাচানো হয়নি, এই ফুলটা পরাবে না, এখন কেচে দিই তারপরে। যাও Shibayan, যাও যাও যাও।
থালা কোথায় পাবো? নিচে আছে?
হ্যাঁ দেখো ওখানে আছে।
কোথায়? এখানে নেই তো।
নেই? আচ্ছা দাঁড়াও, আমি যাচ্ছি, তোমরা পাবে না গো। আমার লক্ষ্মী মাটাকে স্নান করাবো এবার, ভোলা মশলা সবাইকে স্নান করাবো। আগে মন্দিরটা ঝাড় দিয়ে দিই। আমার লক্ষ্মী মা ভোলা মহেশ্বর সব স্নান করাবো। একটু ঝাড় দিতে হবে তারপরে। মন্দির পুরো ঝাড় দিয়ে পরিষ্কার হয়ে গেল। এই ভিডিওটা আমি ছেড়ে দিচ্ছি। এবার এবার ধোবো, ধোয়া হবে মায়ের মন্দিরটাকে। সকালবেলা অলরেডি একবার ধোয়া হয়ে গেছে, যেহেতু মাকে পরিষ্কার টরিষ্কার করতে গিয়ে এত নোংরা বেরিয়ে গেল। তো যাই হোক, দেখতে পাচ্ছ এবার ঘর টট সব পাল্টানো হবে, ঠাকুর দেবতা সব কিছু পরিষ্কার হয়ে গেছে। এখনও ভোলা মহেশ্বর সবাইকে স্নান করা হয়ে এই ঠাকুরগুলোকে সব পরিষ্কার করা হয়ে গেছে, তাই এখানে রাখা হলো। এবার আর কিছু ঠাকুর দেবতা আছেন, ওনাদেরকে পরিষ্কার করতে হবে। এখন অনেক কাজ, পরের ভিডিওতে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
কই ঝাড়ু কই?
ঝাড়ু।